নমস্কার, কেমন আছেন সবাই? গৃহবধূ একটি ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে দিনটা হলো শনিবার, এখন 11:30 মতন বাজে। সকাল সকাল উঠে টুকটাক চা বিস্কুট খেয়ে বাবুকে একটুখানি ম্যাগি করে দিয়ে এই তো টুকটাক ওকে একটু ওষুধটা খাওয়ানো হয়নি, এখন ওষুধটা খাইয়ে টাইয়ে দিয়ে এসে রান্নাটা করে ফেললাম। কটা দিন ধরে যে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, বাইরের যে সমস্ত কাজগুলো সেগুলো আর হয়ে উঠছে না। বারবার ভাবি এই সকাল সকাল যাব, তার মধ্যে বাবুর এই শরীর খারাপ, বৃষ্টিতে আবার ভিজলে যদি আবার শরীর খারাপ হয়, ওর একার এখন আপাতত শরীর খারাপ, তা আমরা এখন আপাতত সুস্থ আছি। এমনিতে তো কম দামাল না, সব সময় যখন দেখো তখনই দুষ্টুমি, এছাড়া আর কোনো কাজ নেই। কালকে তো আপনাদের দেখালাম যে ঝিঙের বাটাটা কি সুন্দর লেগেছে, তাই আজকে পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। যেভাবে অনলাইনে দেখিয়েছিল ঠিক সেরকম করেই করেছি, সত্যি কিন্তু দারুণ খেতে লেগেছে। আপনারা একবার ট্রাই করবেন, আর যারা যারা খেয়েছেন তারা অবশ্যই করে জানাবেন যে কেমন লেগেছে আপনাদেরও। আমার তো খুবই ভালো লেগেছে। এখন বাস ঝিঙেটাও একটা ভালোবাসার তালিকায় যুক্ত হয়ে গেল, ঝিঙেটাও বেশ ভালো লাগে। একসময় লাউটাও কিন্তু ভালো লাগতো না। লাউটা আমার দেখলাম আমার মা কোপ্তা বানাতো, কোপ্তাটা বানিয়ে যখন রান্না করলো তখন থেকে লাউয়ের কোপ্তাটাও আমার ফেভারিট হয়ে গেল। ওটাও একদিন একটা সময় আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। ঠাকুর ঠাকুর করে যদি এখন আমার ছেলেটা সোমবার অবধি যদি সুস্থ হয়ে যায়, মানে রবিবারের মধ্যে পুরোপুরিভাবে সুস্থ হয়ে গেলে সোমবার থেকে স্কুল। এই দুটো দিন যে কামাই করেছে সেই কামাইতে কিন্তু অনেক কিছু এখন টুকটাক শেখাচ্ছে, তো সেগুলো পুরোপুরি মিস হয়ে গেছে জানেন তো। তখন দেখি সোমবার থেকে ঠাকুর করে যেন শরীরটা সুস্থ থাকলে পুরোপুরিভাবে সে বাকি যে হোমওয়ার্কগুলো আছে সেগুলো করে নিতে পারবে। ওর স্কুলটা আমি কোনো রকমভাবে মিস করতে চাই না, কিন্তু কি বলবো বলুন, জবরদস্তি তো করতে পারি না, ছোটো এখনও, ওই জন্য। আমার রান্না করতে করতে প্রায় রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। এখানে এইদিকে পটলের রসা এই যে প্রায় হয়েই গেছে, আর একদিকে ওই যে আপনারা তো দেখলেন ঝিঙে বাটা আর একটুখানি উচ্ছে আর আলু দিয়ে ভাজা, আর বেশি কিছু রান্না করিনি। এই যে দেখতেই পাচ্ছেন রান্না। এখন আপাতত বৃষ্টিটা বন্ধ, কিছুক্ষণ পরে আবার বৃষ্টি হওয়ার কথা আছে। কিছুক্ষণ পর ওর বাবা চলে আসবে, তারপরে খেতে দিয়ে দেবো। দেখুন বাটাটা কি সুন্দর লাগছে না, মনে হচ্ছে একদম কচুর শাক। কচুর শাকটাকেও কিন্তু অনেক দিন ধরে আমরা মিস করি জানেন তো। এখন বিকেল 5টা মতন বাজে। দেখুন কি পরিমাণে এখন বৃষ্টি হচ্ছে, কীভাবে বাবা চারিদিকটা একদম পেছনে যে কলকারখানাগুলো ওইটুকুও দেখা যাচ্ছে না। এখন মানে অত্যাধিক পরিমাণে বৃষ্টি, কাল রাত থেকে এই কটা দিন রাতে এত ভারী বৃষ্টি হচ্ছে সে আর বলার মতন না।
চলুন আজকে ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে অবশ্য করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একবার করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন ব্লগে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।